কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা মেজর এবং মাইনর ক্লাসের আজকের পর্বে আমাদের আলোচনার বিষয় কাশিরাম দাস রচিত মহাভারতের অনুবাদের শর্ট প্রশ্ন। আজকের বিষয়টিতে বা আজকের আলোচনাটিতে আমরা শুধুমাত্র শর্ট প্রশ্নই নয়, পরীক্ষার উপযোগী যে শর্ট কোশ্চেনগুলো তোমাদের অবশ্যই এখন থেকে রেডি করা শুরু করে দিতে হবে, কারণ আপাতত বলা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হতে পারে। সেক্ষেত্রে তোমাদের এখন থেকে কিন্তু প্রিপারেশনটা আরও জোরদার নিতে হবে। সেই কারণে ইতিমধ্যে আমাদের চ্যানেলে কিন্তু কল্যাণী বিশ্ববিদ্যালয়ের নানা রকম ক্লাস যেগুলো করানো সম্ভব হচ্ছে সেগুলো আপলোড করা হচ্ছে। আজ সেই ক্লাসের মধ্যে অনুবাদ সাহিত্য ধারার দ্বিতীয় অনুবাদ যেটা রয়েছে কাশিরাম দাসের মহাভারত, সেখান থেকে এসএকিউ টাইপ প্রশ্ন আলোচনা করব। তার সঙ্গে শুধুমাত্র এসএকিউই নয়, কিছু বিস্তারিত তথ্য তোমাদের দেওয়ার চেষ্টা করব, যেটা কিন্তু অবশ্যই খাতায় লিখে নিতে হবে ভালো নাম্বার করার জন্য। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নিই কাশিরাম দাসের মহাভারতের যে অনুবাদটি রয়েছে সেটির বিস্তারিত আলোচনা। দেখো, প্রথমেই এই টপিকটা তোমরা একটু লিখে নেবে। কাশিরাম দাসের যে মহাভারত তার একটু পূর্ব কথা আমি এখানে আলোচনা করেছি PDF আকারে, সেটা একটু লিখে নেওয়া যেতে পারে। প্রথমে বলছে, সপ্তদশ শতাব্দীর সর্বাপেক্ষা বিখ্যাত ও সর্বশ্রেষ্ঠ অনুবাদক কবি কাশিরাম দাস। এই কবি মহাভারতের কাছের অন্যান্য অনুবাদগুলি নিষ্প্রভ হয়ে গেছে। কাশিরাম দাস আপামর বাঙালি জনসাধারণের অশেষ কল্যাণ সাধন করেছেন। মধ্যযুগের বাংলা সাহিত্যধারার কাশিরাম দাসের রচনাকর্ম হলেও বাঙালির জাতীয় জীবনে তার রচিত মহাভারত অক্ষয় বটবৃক্ষের মতো চিরস্থায়ী প্রতিষ্ঠা পেয়েছে। কবি কৃত্তিবাসের মতো কাশিরাম দাস সমগ্র বাঙালি জাতির মনোপ্রকৃতি, ব্যক্তিজীবন, সামাজিক ও পারিবারিক আদর্শ এবং নৈতিক মূল্যবোধের সঙ্গে কাশিরাম দাসের নাম বাংলার জাতীয় জীবনে চিরকালের জন্য সুপ্রতিষ্ঠিত হয়ে গেছে। দুজনেই যুগোত্তীর্ণ চিরকালের লোকান্ত কবি বা লোককান্ত কবি। সমাজের সকল শ্রেণীর মানুষের কাছে কাশিরাম দাসের মহাভারত সমানভাবে সমাদৃত। এবার কাশিরাম দাস সম্বন্ধে মধুসূদন দত্তের একটি স্তুতি রয়েছে। মহাভারতের কথা অমৃত সমান, হে কাশী কবিশ দলে তুমি পুণ্যবান। কাশিরাম দাস সম্পর্কে এই উক্তি সার্থক, কেননা কাশিরাম দাস তার ভারত পাঁচালীর মাধ্যমে বাঙালি জাতিকে তাদের হৃদয়ের সামগ্রীর দ্বারা পুণ্যফল বিতরণ করেছেন। অর্থাৎ কাশিরাম দাস রচিত মহাভারতের যে অনুবাদ গ্রন্থটি তার নামকরণ তিনি করেছেন ভারত পাঁচালী। এবার কবি জীবনী সম্পর্কে একটু লিখে নেওয়া যেতে পারে সংক্ষেপে। কাশিরামের নিজের দেওয়া তথ্য এবং তথ্যাদি থেকে তার ব্যক্তি পরিচয় জানা যায়। কাশিরাম দাসের জন্ম বর্ধমানের ইন্দ্রাণী পরগনার অন্তর্গত সিঙ্গি বা সিদ্ধি গ্রামে। কোনো কোনো বইতে সিঙ্গি, কোনো জায়গায় বা সিদ্ধি লেখা থাকে। কায়স্থ বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম কমলাকান্ত। কবিরা তিন ভাই, কৃষ্ণদাস, কাশিরাম এবং গদাধর দাস। ঠাকুরদার নাম সুধাকর। সুধাকরের পিতার নাম প্রিয়ঙ্কর। শ্রীকৃষ্ণের পাদপদ্মে মধুকর হওয়ার বাসনায় কাশিরাম দাস কাব্য রচনা করেন। আত্মপরিচয়ের মূল কবিতাটি এরূপ, তিনি নিজে লিখে গেছেন এভাবে: ইন্দ্রাণী নামেতে দেশ পূর্বাপরস্থিতি, দ্বাদশ তীর্থতে যথা বৈশে ভাগীরথী। কায়স্থ কুলেতে জন্ম বাস সিঙ্গি গ্রাম, প্রিয়ঙ্কর দাসপুত্র সুধাকর নাম। তৎপুত্র কমলাকান্ত কৃষ্ণদাস পিতা, কৃষ্ণ দাসানুজ গদাধর জ্যেষ্ঠ ভ্রাতা। পাঁচালী প্রকাশী কহে কাশিরাম দাস, অলি হব কৃষ্ণপদে মনে অভিলাষ। কাশিরাম দাস এক জায়গায় তার গুরু অভিরাম মুখুটির নাম করেছেন। তার আশীর্বাদেই কাশিরাম মহাভারতের অনুবাদ করেন। কাশিরাম দাসের উপাধি দেব, তাদের পৈতৃক উপাধি দেব, এটা মাথায় রাখতে হবে। কাশিরাম দাস, এই দাসটা কিন্তু তিনি ভণিতায় ব্যবহার করতেন। কি ক্ষেত্রে? মহাভারতের পুঁথিতে দাসও রয়েছে কোনো কোনো ক্ষেত্রে। কবির পরিবার বৈষ্ণব ভাবাপন্ন ছিলেন, তাই বৈষ্ণব পদকর্তাদের অনুসরণে দাস লিখেছিলেন। বৈষ্ণব পদকর্তা যেমন জ্ঞানদাস, চণ্ডীদাস, গোবিন্দ দাস, বলরাম দাস, এনারা যেরকম ভণিতায় নিজেদেরকে দাস অর্থাৎ শ্রীকৃষ্ণের দাসত্ব গ্রহণ করেছেন, যেহেতু কাশিরাম দেব অর্থাৎ কাশিরাম দাসের একটা পারিবারিক ঘরানার মধ্যেও বৈষ্ণব ভাবাপন্ন ছিল, তাই জন্য তিনি ভণিতায় নিজেকে দেবের পরিবর্তে দাস উপাধি গ্রহণ করেছেন। কবির আবির্ভাবকাল ও কাব্য রচনাকাল নিয়েও মতভেদ আছে। কবির ছোট ভাই গদাধর দাস জগৎমঙ্গল কাব্য রচনা করেছিলেন 1642 থেকে 43 খ্রিস্টাব্দ নাগাদ। এই কাব্যে কাশিরামের উল্লেখ রয়েছে। সুতরাং কাশিরামের কাব্য জগৎমঙ্গলের পূর্বের রচনা, এটা ধরে নেওয়া যেতেই পারে। সাহিত্য পরিষদে রক্ষিত কাশিরামের একটি পুঁথিতে পাওয়া যায় কাশিরামের কাব্য 1604 খ্রিস্টাব্দে রচিত। 1866 সালে কালীপ্রসন্ন সিংহ প্রকাশিত মূল মহাভারতেও আছে একটি দুটি কোট, যেটা কিন্তু প্রমাণ করে এই কথাটা। আদিসভা বনবিরাটের কতদূর, ইহারচি কাশীদাস গেল স্বর্গপুর। অর্থাৎ এখান থেকে প্রমাণিত হয় যে কাশিরাম দাস সমগ্র মহাভারতের কিন্তু অনুবাদ করেননি। কোন কোন পর্ব? আদি, সভা, বন এবং বিরাট, এই কিছু কিছু পর্ব তিনি অনুবাদ করে কিন্তু পরলোক গমন করেছিলেন। সুতরাং অনুমান করা হয় কাশিরাম দাস সমগ্র মহাভারত অনুবাদ করেননি। কাশিরামের পরিবারে যেহেতু সকলেই অল্পবিস্তর কবি প্রতিভার অধিকারী ছিলেন, তাই শেষ পর্বগুলিতে তাদের হস্তক্ষেপ পড়তে পারে, সেটাই অনুমান করা হয়। তাছাড়া রচনারীতির দিক থেকেও প্রথম চারটি পর্বে যে সংহতি, তা শেষের পর্বগুলিতে অনুপস্থিত। অর্থাৎ প্রথমের দিকের রচনাগুলির মধ্যে যে একটা সৌকর্য ঔজ্জ্বল্য ভাব রয়েছে, পরবর্তীতে কিন্তু যে পদগুলি রচিত হয়েছে সেগুলোর মধ্যে কিন্তু ততটা উজ্জ্বল বা সৌকর্য নেই। তাহলে ধরা যেতেই পারে যে প্রথমের পদগুলি স্বভাবত কাশিরাম দাসের লেখা এবং পরবর্তীগুলি তাদেরই কোনো আত্মীয় লিখেছিলেন।
পরবর্তীতে সমালোচকদের মতে কবির তিরোধানের পর তার জ্যেষ্ঠ পুত্র ও ভ্রাতুষ্পুত্র অর্থাৎ ভাইয়ের ছেলে দুজনে মিলে কাব্যটি সমাপ্ত করেন। এ তো ছিল কাশিরাম দাসের কথা। এছাড়াও এই শতকের অর্থাৎ পঞ্চদশ ষোড়শ শতাব্দীর আরও কয়েকজন কবির বিশেষভাবে উল্লেখযোগ্য কাশিরাম দাস ছাড়াও। একজন হচ্ছেন কবীন্দ্র পরমেশ্বর, একজন হচ্ছেন শ্রীকর নন্দী। তাদের সম্পর্কে একটু খুঁটিনাটি তথ্য আমরা জেনে নিই। প্রথমে বলছে কবীন্দ্র পরমেশ্বর। বাংলা ভাষায় সংস্কৃত মহাভারতের আদি অনুবাদক হিসেবে গৌরবের অধিকারী কবীন্দ্র পরমেশ্বর। মনে রাখতে হবে এরা দুজনেই কিন্তু কাশিরাম দাস পূর্ববর্তী কবি এবং সর্বপ্রথম মহাভারতের অনুবাদক রূপে কিন্তু কবীন্দ্র পরমেশ্বরকে ধরা যেতে পারে। কবির কাব্যের নাম পাণ্ডব বিজয়। এই গ্রন্থ রচনার সময় বাংলা শাসনকর্তা ছিলেন স্বনামধন্য হোসেন শাহ। মুসলমান নৃপতি বাংলা সাহিত্যের প্রধান উৎসাহদাতা ছিলেন। কবীন্দ্র পরমেশ্বরের কবির ব্যক্তিজীবন সম্পর্কে সবিশেষ জানা না গেলেও এটুকু জানা গেছে যে কবি ছিলেন চট্টগ্রামের শাসক হোসেন শাহের প্রধান সেনাপতি লস্কর পরগাল খাঁর সভাকবি। পরগাল খাঁ ছিলেন হোসেন শাহের মতোই বিদ্যোৎসাহী, কাব্যানুরাগী ও হিন্দু সাহিত্য সংস্কৃতির প্রতি অনুরক্ত। কবীন্দ্র হচ্ছে পরমেশ্বরের উপাধি। সম্ভবত এই উপাধি পরগাল খাঁ দিয়ে থাকবেন। পরগালের উৎসাহেই কবির কাব্য রচিত হয় বলে তার কাব্যকে পরাগলি মহাভারত বা পরাগলি মহাভারত বলা হয়। পরমেশ্বরের কাব্যের নাম পাণ্ডব বিজয় বা ভারত পাঁচালী। এই কাব্যের রচনাকাল 1493 খ্রিস্টাব্দ থেকে 1518 খ্রিস্টাব্দের মধ্যেই কোনো এক সময় হয়ে থাকবে। কবির কাব্য মূল মহাভারতের সংক্ষিপ্ত অনুবাদ। সুলতানের মনোরঞ্জন হেতু কাহিনীর তত্ত্বাংশ বর্জন করায় রাজপ্রাসাদের বাইরে জনপ্রিয়তা লাভ করতে পারেনি এই কাব্য। কবীন্দ্রের রচনায় শিল্পগুণ সমৃদ্ধ না হলেও প্রাঞ্জল, অলঙ্কৃত, সাবলীল ও সুখপাঠ্য। সরল পয়ার ত্রিপদীতে তিনি কাব্যকায়া নির্মাণ করেছেন। ভাষারীতিও তার প্রশংসনীয়। যেমন শ্রীকৃষ্ণের রূপ বর্ণনায় কবি বলেছেন, পরিধান পীতবাস কুসুম বসন, নবঘন শ্যাম অঙ্গ কোমল লোচন, মেঘের বিদ্যুৎ তুল্য হাসিত মুখেত, শঙ্খচক্র গদাপদ্ম এচারি করেত। আখ্যান বর্ণনায় নাটকীয়তা ও চিত্ররূপ সৃষ্টি কবীন্দ্রের রচনার লক্ষণীয় বিষয়। যেমন, যেন দুই অগ্নি আসি একত্রে মিলিল, ভীষ্ম ধনঞ্জয় দুই মিশি মিশি হইল। তবে কবিদৃষ্টিতে সুলতান ছিলেন কলিযুগের কৃষ্ণ অবতার। কাব্য হিসেবে পাণ্ডববিজয় উৎকৃষ্ট না হলেও সরল ভাষায় কবীন্দ্র পরমেশ্বরের মহাভারতের বিস্তৃত কাহিনী রূপরেখা দানে সফল হয়েছিলেন। এই সময়কালেরই আরেকজন বিশিষ্ট কবি হচ্ছেন শ্রীকর নন্দী। তার সম্পর্কে একটু ছোট করে ডিটেল জেনে নেওয়া যাক। কবীন্দ্র পরমেশ্বরের সমসাময়িক ও চট্টগ্রামের অধিবাসী শ্রীকর নন্দী বা শ্রীকরণ নন্দী মহাভারতের দ্বিতীয় অনুবাদক। চট্টগ্রামের শাসনকর্তা লস্কর পরাগল খায়ের মৃত্যুর পর তার পুত্র ছুটি খায়ের আদেশে তার সভাকবি শ্রীকর নন্দী জৈমিনী মহাভারত অবলম্বনে বাংলা ভাষায় মহাভারত রচনা করেন, যা শুধুমাত্র অশ্বমেধ পর্ব অবলম্বনেই রচিত হয়েছিল।
শ্রীকর নন্দী যখন মহাভারতের অনুবাদ করেন তখন গৌড়েশ্বর ছিলেন হোসেন শাহের পুত্র নুসরত শাহ। ছুটি খাঁ ছিলেন নিজে বিক্রমশালী যোদ্ধা, সেজন্য তিনি শ্রীকর নন্দীকে বীর রসাত্মক কাব্যরচনায় উৎসাহিত করেছিলেন। কবিতায় যুদ্ধ বর্ণনায় বিশেষ কৃতিত্বের পরিচয় দিয়েছেন। তার অনুবাদ পরমেশ্বরের অনুবাদ অপেক্ষা শ্রেয় নয়। তার রচনা শক্তি সহজ ও পরিমার্জিত, শব্দযোজনাও যথেষ্ট কৃতিত্বের পরিচয় বহন করে। তাহলে এই তিনজন কবির সংক্ষিপ্ত কিছু কিছু আলোচনা আমরা কিন্তু জেনে নিলাম। সেক্ষেত্রে কাশিরাম দেব অথবা দাস, কবীন্দ্র পরমেশ্বর এবং শ্রীকর নন্দীর কথা কিন্তু জানতেই হবে। এর মধ্যে থেকে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে ছোট প্রশ্ন তোমাদের আসবে। এরপরে আমরা কিছু শর্ট প্রশ্ন তোমাদের সুবিধার্থে আমি তৈরি করে রেখেছি PDF আকারে, সেটা একটু দেখে নাও। প্রথমে বলছে কাশিরাম দাসের পিতার নাম কি, তাদের পৈতৃক উপাধি কী ছিল? কাশিরাম দাসের পিতার নাম কমলাকান্ত, তাদের পৈতৃক উপাধি ছিল দেব। জয়গোপাল তর্কালঙ্কার কাশীদাসী মহাভারতের দ্বিতীয় সংস্করণ কবে প্রকাশ করেন? 1836 সালে প্রকাশ করেন। মহাভারতের আদি অনুবাদককে, তার রচিত অনুবাদ গ্রন্থটির নাম কি? মহাভারতের আদি অনুবাদক হলেন কবীন্দ্র পরমেশ্বর। তার রচিত অনুবাদ গ্রন্থটির নাম হল পাণ্ডব বিজয়। ষোড়শ ও সপ্তদশ শতাব্দীর দুজন মহাভারতের অনুবাদকের নাম লেখো। ষোড়শ শতাব্দীর মহাভারতের অনুবাদক হলেন সঞ্জয় এবং সপ্তদশ শতাব্দীর মহাভারতের অনুবাদক হলেন নিত্যানন্দ ঘোষ। পরাগল খাঁ কে ছিলেন বা পরাগলী মহাভারতের অন্য নাম কি? পরাগল খাঁ ছিলেন হুসেন শাহের সেনাপতি এবং চট্টগ্রামের শাসনকর্তা। পরাগালী মহাভারতের অন্য নাম হল পাণ্ডব বিজয় বা পাণ্ডব বিজয় পাঞ্চালিকা। ছুটি খান কার নাম? তার সভাকবি কে ছিলেন? ছুটি খান পরগাল খাঁয়ের পুত্র নুসরত শাহের নাম। তার সভাকবি ছিলেন শ্রীকর নন্দী। পিডিএফটা একটু ছোট করে নিই। পরবর্তীতে বাংলা সাহিত্যে শ্রীকর নন্দী কেন বিখ্যাত ছিলেন? তিনি জৈমিনী ঋষি রচিত মহাভারতের অশ্বমেধ পর্বের অনুবাদ করেছিলেন বলে বিখ্যাত হয়েছিলেন। কবি কাশিরাম দাস কোন শতকের কবি? তার রচিত কাব্য প্রথম কোথা থেকে মুদ্রিত হয়েছিল? কবি কাশিরাম দাস ষোড়শ শতকের কবি। তার রচিত কাব্য শ্রীরামপুর মিশন থেকে প্রথম মুদ্রিত হয়েছিল। কাশিরাম দাস ছাড়া মহাভারতের দুজন অনুবাদকের নাম লেখো, কবীন্দ্র পরমেশ্বর এবং শ্রীকর নন্দী। পরমেশ্বর কোন সময় মহাভারত রচনা করেন? পরমেশ্বর হুসেন শাহের গৌড়ের সিংহাসন লাভের সময় থেকে পুত্র নুসরত শাহের রাজত্বকালের মধ্যে মহাভারত রচনা করেন। অষ্টাদশ শতাব্দীর কয়েকজন মহাভারত অনুবাদকের নাম লেখো, যেমন শঙ্কর চক্রবর্তী, সরলা দাস, সুবুদ্ধি রায়, পুরুষোত্তম সেন ও রাজেন্দ্র সেন প্রমুখরা এই শতাব্দীর অর্থাৎ অষ্টাদশ শতাব্দীর মহাভারতের অনুবাদক কবি। তাহলে বন্ধুরা, এখানে আজকে আমাদের মহাভারতের যে আলোচনা সেটি শেষ হলো। পরবর্তীকালে আমরা আরও আলোচনা নিয়ে এভাবেই আসবো, তার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটি।
এরকম নোট জাতীয় ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো। তার আগে একটি তোমাদের কথা জানিয়ে রাখি, আমরা কিন্তু এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ফেসবুক এবং ইনস্টাগ্রামেও অ্যাভেলেবেল হয়েছি। আমাদের চ্যানেলের একদম শেষে যে অ্যাবাউট সেকশন রয়েছে সেখানে গেলে তোমরা ইনস্টাগ্রাম এবং ফেসবুকের লিঙ্ক পাবে। তোমরা কিন্তু অবশ্যই সেখানে গিয়ে আমাদের সঙ্গে কানেক্টেড হতে পারো যে কোনো রকমের কোয়ারিজের জন্য। দেখা হচ্ছে সেখানে। তাহলে সবাই ভালো থেকো, টাটা।